আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা খেলার হাট চ্যানেলের পক্ষ থেকে আজকে খুব সুন্দর খেলা নিয়ে এসেছি। আমাদের সামনে রয়েছে মুন্না আলী আর রয়েছে ইউসুফ হোসেন। এই দুজনের মধ্যে হাতে দুইজনারই হাতে বেলুন রয়েছে। হাওয়া ভরে গ্লাসকে ফেলাতে হবে, নিচে ফেলাতে ফেলতে হবে। যে ফেলাবে, শেষ করবে, সে উইনার হবে। তো ঠিক আছে, আমরা খেলা শুরু করছি। যারা আমাদের চ্যানেলে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, Subscribe অবশ্যই করবেন। তো আমরা খেলা শুরু করি। শুরু করি, তোমরা রেডি আছো? One two three start. খুব সুন্দর, খুব সুন্দর।
না।
মুন্না উইনার হয়ে গেছে। মুন্নার জন্য একবার হাততালি হবে।
তাহলে।